নমস্কার, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার উনত্রিশ তারিখ। সকাল সকাল রওনা দিয়ে ফেলেছি বাপের বাড়ির উদ্দেশ্যে। তো আজকে আমার ভাইয়ের জন্মদিন, তো সেই জন্যেই বাপের বাড়ি যাওয়া হচ্ছে। কিন্তু আজকে আমার মানে ভাইয়ের জন্মদিন হবে না, কেননা আজকে একাদশী পড়ে গেছে, যার জন্য আমিও একাদশী করি আর আমার মা দিদা সবাই একাদশী করে, যার জন্য আজকে আর ভাইয়ের জন্মদিন হবে না। পরের দিন আর কি তিরিশ তারিখ আমার ভাইয়ের জন্মদিন হবে। তো একদিন আগেই আমি চলে যাচ্ছি, কেননা ওখানে বেশ কিছু কাজকর্ম আছে, মায়ের হাতে হাতে রান্নাবান্না করতে হবে, যার জন্যই সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো দেখতেই পেলে যে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে ওঠার পর থেকে বেশ কিছুক্ষণ ভালোই ছিলাম, আমিও ভালো ছিলাম, আমার মেয়েও ভালো ছিল। তারপরের থেকেই আমার মেয়ে বলছে মা বমি পাচ্ছে, বমি পাচ্ছে। আসলে ও সকালবেলায় ঘুম থেকে উঠে আমাকে বলছে মা বমি পাচ্ছে, বমি পাচ্ছে। আসলে আগের দিন রাতের বেলা খুব রাত করে খাওয়া হয়েছিল, খাওয়া পড়ে গেছিলো ওর, যার জন্য আর কি সকালবেলা মনে হয় হজম হয়নি, যার জন্য ওর এরকম হচ্ছিলো। যার জন্য আমি পুরো ভিডিওটা করতে পারিনি। ও খুব মানে বিরক্ত করছিল, খালি বলছে বমি পাচ্ছে, বমি পাচ্ছে, এমনকি বমিও করে ফেলেছিল ট্রেনের মধ্যে। তো চলো, যার জন্য আমি আর বেশি ভিডিও করতে পারিনি। তো তা প্রথমে ট্রেন থেকে নেমে আমি আমার দিদার বাড়ি গেছিলাম, সেখানে মেয়েকে ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমিও খেয়ে দিয়ে আমি মানে বাপের বাড়ি এসেছি। মানে আমার দিদার বাড়ির থেকে আমার বাপের বাড়ি বেশি দূর না, প্রায় পাঁচ দশ মিনিটের রাস্তা। তো সেখান থেকেই আর কি হেঁটে আসিনি, টোটো অটো করেই চলে এসেছি বাপের বাড়িতে। তো সন্ধেবেলা গেছিলাম আমার একটা বোনের হ্যাপি বার্থডে ছিল, সেই হ্যাপি বার্থডেতে।
Wow.
Ready, one two three start.
Three, two, one, go.
ছেড়ে দে।
আগুন আগুন জেমে।
বলছে আগুন আগুন।
কি লাগবে আছে?
বলছি লাইটার দিয়ে ধরা, কিছু হবে না। ও উল্টো ধরেছে।
উল্টো লাইটার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরা, ওরকম চেয়ে।
বাবা,
নাই নাই।
কি দেখা তো থাক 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 থাক।
ওই ওই ওই
রে রে, এসে নেই জ্বলেগা রে বাবা। হ্যাঁ, ছেড়ে দে।
দেখি জ্বলেছে। Happy birthday,
Happy birthday, happy birthday.
happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
আমার মোবাইলে দেখ।
May God bless you.
Bless you.
আর
আগুন জ্বালিয়ে দিয়ে কেকটাই
আগুন জ্বালিয়ে দে।
দেখতে পাচ্ছিস?
জ্বালিয়ে দাও,
দেখতে পাচ্ছিস?
আরে হয়েছে, ছাড়।
কেকটাই জ্বালিয়ে দাও।
এর নেম লেখা আছে, নাম
Happy birthday, happy
Happy birthday
পূজা পিসি, নাম লেখা আছে,
happy birthday wish.
chapter
পিসি নাম।
কাটো বান্ধবী, কাটো।
হ্যাপি সেলিব্রেট।
নিজেরটা নিজেই জ্বালিয়ে নে। ও জানে আমার সব অনাথ, এই সরি অকর্ম।
ওকে।
আরে আমি ওইটা খুঁজতে গেছিলাম। আগুন লাগবে না কিছু। আজ আমাদের মনুপুরের শুভ জন্মদিন।
May God bless you.
Oh my God! Happy birthday to you.
To you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday, Pupu. Happy birthday.
Happy birthday to you.
কোন হয়েছে Babu? কোন হয়েছে?
Happy birthday.
চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।